একদিন দুপুরে গ্রাম থেকে একটু দূরে একটা খোলা মাঠে মাটি কাটার কাজ চলছিল। পুরনো একটা পুকুরের পাশে সরকারিভাবে একটি উন্নয়ন প্রকল্প শুরু হয়েছে। সেই কাজেই মাটি খোঁড়া হচ্ছিল স্কেভেটর দিয়ে। রোদ, ঝলমলে আকাশ, চারপাশে জনমানব নেই বললেই চলে। হঠাৎ স্কেভেটরের দাঁত একটা শক্ত কিছুতে ধাক্কা খায়। স্কেভেটর থেমে যায়। মাটি সরিয়ে দেখা গেল, মাটির নিচে লুকানো আছে একটি কালো ধরনের পিতলের কলসি, যার মুখ মোটা একখানা পুরনো রশি দিয়ে শক্ত করে বাঁধা। জানার কৌতূহলে স্কেভেটরের সহকারী কিছু শ্রমিক এগিয়ে এসে কলসিটা ধীরে ধীরে তুলে আনে ওপরে। চারপাশে তখন নিঃশব্দ, যেন প্রকৃতিও থমকে গেছে। তারা রশিটা কাটল আর সেই সঙ্গে ঢাকনাটা খুলে ফেলল। কিন্তু ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে এমন এক দৃশ্য সামনে এলো, যা দেখে সবার চোখ কপালে। কলসির মুখ থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো একটা লম্বা কালো রঙের সাপ, যেন ঘুম ভেঙে উঠে এসেছে কোনো প্রাচীন অভিশাপ। সাপটা কারো দিকে না তাকিয়ে শান্তভাবে কলসির মুখ থেকে নিচে নেমে যায়। তারপর ঘাসের ভেতর হারিয়ে যায় নিঃশব্দে। সাহস করে একজন শ্রমিক কলসির ভেতর হাত ঢুকিয়ে কিছু একটা তুলতে গেল। প্রথমে সে বের করল এক জোড়া বিশুদ্ধ সোনার তৈরি হাতের বালা, একেবারে চকচকে, যেন নতুন। তারপর ভেতরে দেখা গেল ছোট ছোট চালের মতো কিছু, কিন্তু সেটা চাল নয়, সেটা ছিল ক্ষুদ্র ক্ষুদ্র সোনার দানা।
এই সোনার দানাগুলোর নিচে আরও কিছু আছে কি না দেখার জন্য তারা কলসিটা উল্টে দেয়।
আর তখন ঘটে গেল সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্ত। কলসির ভেতর থেকে গড়িয়ে পড়তে লাগল শত শত সোনার কয়েন। পুরো মাঠ যেন এক মুহূর্তে সোনার আলোয় ঝলমলে হয়ে উঠল। সবাই হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তারা কখনো কল্পনাও করেনি মাটির নিচে এমন এক গুপ্তধন লুকিয়ে থাকতে পারে। এই গুপ্তধন কে রেখেছিল, কেন একটি সাপ শত বছর ধরে পাহারা দিচ্ছিল, তার কোনো ব্যাখ্যা নেই। তবে এটা নিশ্চিত, ওটা কোনো সাধারণ ধন ছিল না, ওটা ছিল ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী। এই রোমাঞ্চকর ঘটনা পুরো গ্রামের মাঝে ছড়িয়ে পড়ে আগুনের মতো। কেউ বলে রাজাদের ধন, কেউ বলে জিনের সম্পদ। সত্যটা কেউ জানে না, কিন্তু সবাই এখন বিশ্বাস করে মাটির নিচে আজও লুকিয়ে আছে হাজারো রহস্য, শুধু সময়ের অপেক্ষা।
একেবারে চকচকে, যেন নতুন। তারপর ভেতরে দেখা গেল ছোট ছোট চালের মতো কিছু, কিন্তু সেটা চাল নয়, সেটা ছিল ক্ষুদ্র ক্ষুদ্র সোনার।